গতকাল সন্ধ্যা থেকে মধ্যরাতের পরে পর্যন্ত যে সংঘর্ষের ঘটনা ঘটেছে সেই ঘটনায় আমরা আমাদের কারোই কাম্য ছিল না আপনারা জানেন যে জুলাই সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে কালকের যে সংঘাত হয়েছে সেই সংঘাত সাত কলেজের শিক্ষার্থীরা কামনা করে না প্রত্যাশা করে না তারই প্রেক্ষিতে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন সম্মেলনে উপস্থিত সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে সংবাদ সম্মেলন আমরা শুরু করছি আমি পড়ছি প্রেস রিলিজ আমাদের ছয় দফা দাবি সমূহ গতকাল ছয় এক দুই সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত নিউ মার্কেট এলাকায় সংঘাত সংঘর্ষের প্রেক্ষিতে সাত কলেজ শিক্ষার্থীদের সংবাদ সম্মেলন আমাদের দাবি সমূহ এক ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং প্রভিসি মামুন আহমেদকে পদত্যাগ করতে হবে দুই ঢাকা কলেজ শিক্ষার্থী রাকিবের রাকিবকে ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় এসি ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে তিন ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় যে সকল শিক্ষার্থী কর্তৃক ইডেন কলেজ ও বদ্রুন্নেসা কলেজ সহ সাত কলেজের নারী শিক্ষার্থীদের সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য ও অশালীন অঙ্গভঙ্গি সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে চার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাত কলেজের একাডেমিক এবং প্রশাসনিক সম্পর্কের চূড়ান্ত অবসান ঘটিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে বাতিল করে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা শিক্ষার্থী উপদেষ্টা নাহিদ ইসলাম ইউডিসির সদস্য এবং ঢাবির ভিসির সমন্বয়ে সাত কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধি প্রতিনিধি টিমের সাথে তাৎক্ষণিক তাৎক্ষণিক উচ্চ পর্যায়ের মিটিং এর মাধ্যমে এই ঘটনার সমাধান করতে হবে ছয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট এরিয়াতে সিটি কর্পোরেশনের রাস্তায় জনসাধারণ রাস্তা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিতে হবে আপনারা

সমস্যাটা সমাধান করতে হবে যে চব্বিশ ঘন্টা সময় দিয়েছে সেটা একটু আমরা সংশোধন করলাম সেটা হচ্ছে চার ঘন্টা হবে চার ঘন্টার ভিতরে বিকেল চারটার মধ্যে প্রবেসি মামুনকে পদত্যাগ করতে হবে আর এই আমাদের ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিবের উপরে যেভাবে নির্মম যেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে ফুলি যেভাবে হামলা করতো ঠিক সেম কায়দায় হামলা হয়েছে আগামী চার ঘন্টার ভিতরে এ হামলাকারীদেরকে শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে যদি না আনে চার ঘন্টা পরে ঢাকা কলেজ তিতমির কলেজ সাত কলেজ সহ আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব চার ঘন্টার আলটিমেটামে আমাদের যে ছয় দফা আছে এই ছয় দফা হচ্ছে বাস্তবায়ন করতে হবে যদি না করে তাহলে আমরা চার ঘন্টা পরে আমরা কঠিন কর্মসূচি দিকে যাব